বায়েজিদ বোস্তামি, জুনায়েদ বাগদাদি, এই মহান মানুষগুলোকে যদি পাও তোমার আশেপাশে, তুমি যদি তাদের সঙ্গী হইতে পারো, আল্লাহ নিজে বলতেছেন বিশ্বাস করো বান্দা, সেটা হবে তোমার বড় উত্তম শ্রেষ্ঠতম বন্ধু, শ্রেষ্ঠতম বন্ধু। তাহলে কি বোঝা গেল? আল্লাহ তাআলা বললেন আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তাইলে রাসূলের সঙ্গেই জান্নাতে থাকবে। মজার বিষয় হলো শুনেন, এই হাবশি সাহাবী ওই যে বেটা জিগাইছে, উনি উত্তর পাইছে কিনা কথা বলেন না। তো উনি এরপরে আরেকটা প্রশ্ন করছে, উনি এ কথা বলার পরে আবার বলছে নবীজিকে, আচ্ছা ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমি বুঝলাম আপনার আনুগত্য যদি আমি পূর্ণ করতে পারি তাইলে আমি আপনার সঙ্গী হব, আপনার সাথে পাবো, আপনারে দেখব, পাবো। কিন্তু আমার আরেকটা জানার বিষয় হইল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আল্লাহকে দেখা আর আপনি আল্লাহকে দেখা একরকম না। তো আপনি যখন আল্লাহকে দেখবেন জান্নাতে, আল্লাহর দিদার হবে আপনার আল্লাহর সাথে, এ তখন আমারে সাথে রাখবেন নি? এটা কোন তখন আমারে সাথে রাখবেন কিনা? তাফসিরে আছে যে উনি এবারে এইটা জিগাইছে, তখন আমারে সাথে আপনি যখন আল্লাহকে দেখবেন আমারে থাক দেখতে দিবেন, আমারে সাথে রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী আমি ওয়াদা দিলাম আমি তখনও তোমাকে সাথে রাখব। আল্লাহর নবীর এই সাহাবী তাফসিরে আছে, এরপরে উনি একটা চিৎকার দিছে এই এই জায়গাত বৈশা, একটা চিৎকারেই তিনি ঘুরে পড়ে ইন্তেকাল করেছেন, জীবন দিয়ে খুশিতে। নিকাল যায় দম তেরে কদমোঁ কে নিচে, यही দিল কি হাসরত यही দিল কি আরজু है। হে প্রিয়, আপনার জন্য আপনার কদমের নিচে জীবন দিয়ে দিলাম, এটাই দিলের তামান্না ছিল, এটাই দিলের আকাঙ্ক্ষা ছিল। আমার ভাই, আয়াতের শানে নজুল বলা শেষ হয়ে গেল। এবার খোলাসা কথা কি, এটা মূল বক্তব্যটা কি আসলে? এবার আপনি কি বুঝলেন, আমি কি বুঝলাম, জোয়ান ভাই তোমরা কি বুঝলা ভাই বলো ভাই। আমরা এই উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত আমরা প্রত্যেকেই মুসলমান, আমরা প্রত্যেকেই মুসলমান। আমাদের আল্লাহ, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কিতাব কোরআন, আমাদের ধর্ম ইসলাম, আমাদের রব আল্লাহ, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাদের কিতাব কোরআন, আমাদের ধর্ম কি ইসলাম। এই চারটি নিয়ামত যার কাছে আছে দোস্ত, সে কেন বঞ্চিত হবে? সে কেন দুর্ভাগা হবে? সে কেন বদনসিব হবে? আহা ভাইয়া, এত বড় সর্বশ্রেষ্ঠ চারটি নিয়ামত যার আছে, যার পুঁজি, সে কেন জাহান্নামী হবে? সে কেন বরবাদ হইল? সে কেন আল্লাহর অবাধ্যতা করলো? আল্লাহ যার রব, মুহাম্মাদুর রসুলুল্লাহ যার রসুল, কোরআন যার কিতাব, ইসলাম যার ধর্ম। আমার বন্ধু, কি কারণে আমরা হেরে গেলাম? কি কারণ? কি কারণ? আজকের পৃথিবীতে যারা, আমার ভাই, আমার এই শেষ কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। আজকের পৃথিবীতে যারা খ্রিস্টান, সারা পৃথিবীতে গোটা ইউরোপের সব খ্রিস্টান, তাদের কারো কাছে কসম আল্লাহ, তাদের কারো কাছে খ্রিস্টানরা ঈসা নবীর অনুসারী, কিন্তু তাদের কাছে ঈসা নবীর উপরে নাজিলকৃত আল্লাহ যেই ইনজিল কিতাব নাজিল করছে, আসমানি কিতাব, ওই আসমানি কিতাবের কোনো নিখুঁত কপি, ওই কিতাবের কোনো মূল কপি সারা পৃথিবীর এই সারা এই মুহূর্তে সারা পৃথিবীতে যত কোটি কোটি খ্রিস্টান আছে, যত জাদুঘর আছে, তাদের যত।